বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ তামান্না কিচেনে আমরা তৈরি করব ঝিঙের ভর্তা। ঝিঙে,
ঝিঙে একটু একটু খোসা আছে,
হ্যাঁ, কাঁচা লঙ্কা আর রসুন, আর এখানে শুকনো লঙ্কা আর কালো জিরে।
রসুন, কালো জিরে আর নুনটা লাগবে।
চলো প্রসেসিংটা শুরু করি। নুন লাগবে। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, এর মধ্যে কালো জিরেটা দিয়ে দেবো, রসুনটাও দিয়ে দেবো। আমরা শুকনো লঙ্কাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে।
যে যেমন ঝাল খাবেন,
এটাও দিয়ে দেবো। ঝিঙেটা সেদ্ধ হওয়া অবধি ভেজে নেবো। ঝিঙেটা একটু ঢাকা দিয়ে দিলাম, নুন দেবো না কিন্তু, জল ছেড়ে যাবে। আমাদের ঝিঙেগুলো ভাজা ভাজা হচ্ছে, আমরা কিন্তু নুন দিইনি এখন,
নুন দিলেই জল ছেড়ে দেবে।
আর সে জলটা শুকানো যাবে না।
মনে
ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজা ভাজা করে নেবো। আমাদের ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, আমরা একটু ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। ঝিঙে ভাজাটা ঠান্ডা হয়ে গেছে, আমরা পেস্ট করে নিয়ে ফিরে আসছি। আমাদের ঝিঙের পেস্টটা রেডি। আমরা কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, এটা একটু তেলে নেড়ে নেবো।
যদি কেউ মনে করো কালো জিরে আবার একটু দিতে পারো, না হলে না দিতে পারো, এটা নেবে না।
হ্যাঁ, আমরা ওই কড়াইয়ে একটু তেল দিয়ে দিয়েছি। আমরা একটু নুন দিয়ে দেবো।
নুন দেওয়া ছিল না।
এটা শুকনো শুকনো হওয়া অবধি নেড়ে নেবো ভালোভাবে। আমাদের ঝিঙে ভর্তাটা হয়ে এসছে, যে শুকনো শুকনো হয়ে গেছে, আমরা তুলে নেবো। বাড়িতে বানিয়ে খাবে, আমরাও প্রথমবার বানালাম। কেমন লাগছে না লাগছে ভিডিওগুলো কমেন্টে জানাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গরম ভাতে সত্যিই ভালো লাগবে।